আমরা 20 কোটি বাঙালির কাছে জবাব দিলাম, বিচার দিলাম। ফেরাউন হাসিনা, দানব হাসিনা, খুনি হাসিনার বিচার যেন আমরা এই বাংলাদেশের মাটিতে দেখে যেতে পারি। হ্যাঁ, আমাদের বেগম খালেদা জিয়া ছিল জনগণের নেত্রী। ওনাকে বিনা দোষে জেলখানায় ইনজেকশনের মধ্যে বিষ ঢুকায় ওনাকে অসুস্থ করে দেওয়া হয়েছিল, নাহলে উনি আরও কিছুদিন বাঁচত। এই ফেরাউন হাসিনা, দানব হাসিনা, খুনি হাসিনা এই বেগম খালেদা জিয়াকে বিনা দোষে জেলখানায় আটকে রেখে ইনজেকশনের মধ্যে বিষ ঢুকায় ওনাকে অসুস্থ করে দিছে। হ্যাঁ, আমরা 20 কোটি বাঙালির কাছে বিচার চাই। এই ফেরাউন হাসিনা, দানব হাসিনা, খুনি হাসিনার বিচার যেন আমরা বাংলাদেশের মাটিতে দেখে যেতে পারি।
আপনি কি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আওয়ামী লীগকে দোষারোপ করতে চাইছেন?
ওনাকে জেলখানায় অসুস্থ করে দেওয়া হয়েছে বিনা দোষে। হ্যাঁ, এই সমস্ত কিছুর জন্য একমাত্র ফেরাউন হাসিনা, দানব হাসিনা, খুনি হাসিনা দায়ী। আমরা বাংলাদেশের 20 কোটি মানুষের জনগণের কাছে বেগম খালেদা জিয়ার এই বিচার দিলাম, খুনি হাসিনার বিচার জন্য আমরা বাংলাদেশের মাটিতে দেখে যেতে পারি। ধন্যবাদ।